Hello everyone, Odoo development tutorial বাংলাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে দেখাবো কীভাবে Odoo install করতে হয়। তো ইনস্টল করার জন্য আমি একটি পার্সোনালি স্ক্রিপ্ট বানিয়েছি, যেটি আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গেলে আপনারা পাবেন। তো এখানে আমি হালকা বলে দিব যে কি কি আমি চেঞ্জ করেছি অথবা কি কি আপনারা চেঞ্জ করে নিলে আপনাদের জন্য সুবিধা হবে। প্রথমত এক ইউজার নেম দিচ্ছি odoo 18। আপনারা যদি মনে করেন odoo 17 install করবেন, সেই ক্ষেত্রে এখানে 8-এর জায়গায় 7 দিয়ে দিবেন, ভার্সনেও 8-এর জায়গায় 7 দিয়ে দিবেন। পোর্ট কাজ করার সুবিধার জন্য আমরা এখানে 8018 রাখছি। আপনারা চাইলে যদি 17 অথবা 16 ইনস্টল করেন, সেই ক্ষেত্রে এখানে 80, 16 অথবা 17 দিয়ে দিবেন। বাদ বাকিগুলো মোটামুটি সেম থাকবে। আমি যদি এই স্ক্রিপ্টটা একটু ওভারভিউ করি, তাহলে দেখতে পাচ্ছি যে আমি একটা ইউজার ক্রিয়েট করছি, দেন একটা ফোল্ডার সিলেক্ট করছি যেটা হচ্ছে ওপিটির ভিতরে Odoo development, দেন হচ্ছে আমাদের সেই odoo 18 ফোল্ডারটি। আমরা ভার্সন সিলেক্ট করছি odoo 18, পোর্ট সিলেক্ট করছি odoo 18, আর আমাদের ডাটাবেস পাসওয়ার্ড রাখছি মাস্টার। কনফিগ ফাইলটি আমরা সেম ফোল্ডারে রাখছি, একটা সার্ভিসও ক্রিয়েট করে নিচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে যে বাদ বাকিটুকু অলমোস্ট সেম সবগুলো স্ক্রিপ্টের ক্ষেত্রেই। সার্ভারটা আপডেট দিব, দেন হচ্ছে যে পোস্টগ্রেস ইনস্টল করব, দেন হচ্ছে পোস্টগ্রেসের জন্য একটা ইউজার ক্রিয়েট করব, যে ইউজারটার পাসওয়ার্ড হবে Odoo। যাই হোক, এখন আমরা ইনস্টলেশনে চলে যাই। তো আমরা এই কোডটি যদি কপি করি, দেন হচ্ছে আমরা টার্মিনাল ওপেন করব। কন্ট্রোল অল্টার টি টিপ দিলে আমাদের টার্মিনালটি চলে আসছে। এখান থেকে আমরা sudo su দিয়ে নিব, যাতে আমাদের রুট হিসাবে কোনো প্রবলেম না হয়। এখন আমরা পুরো স্ক্রিপ্টটি যদি এখানে পেস্ট করে দিই তাহলে চলবে। দেন আমরা এন্টার দিয়ে অপেক্ষা করব। আপনারা যদি চান এই স্ক্রিপ্টটি টার্মিনাল থেকে ডিরেক্ট রান করবেন, সেই ক্ষেত্রে আমার চ্যানেলের মধ্যে একটি odoo install script দেয়া আছে, sh file. তো আপনারা হচ্ছে এখান থেকে সেটা ক্লোন করে নিয়ে আপনারা ওখান থেকেও রান করতে পারেন। কিভাবে গিট ক্লোন করতে হয় পরের ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো আপনারা দেখলেন Odoo install হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের ব্রাউজার থেকে 0.0.0.:8018 এ প্রবেশ করি, তাহলে দেখতে পাবো যে আমাদের ওডোটি চলছে।